নতুন বছরে নতুন চমক, শাকিব খানের সিনেমায় একসঙ্গে অপু ও বুবলি। ঢালিউডের সবচেয়ে আলোচিত দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি, যারা একসময় ছিলেন প্রতিদ্বন্দ্বী, এবার কি একসঙ্গে পর্দায় আসতে যাচ্ছেন তারা? নতুন বছরে শাকিব খানের নতুন সিনেমায় দুজনকে দেখা যেতে পারে, এমনই গুঞ্জন ছড়িয়েছে চলচ্চিত্র পাড়ায়। অপু বিশ্বাস ছিলেন শাকিব খানের দীর্ঘদিনের সহযাত্রী, ব্যক্তিগত জীবনেও এবং সিনেমাতেও। অন্যদিকে অপু বিদায় নেওয়ার পর শাকিবের সঙ্গে বুবলি জুটি জনপ্রিয়তা পায়। তবে বাস্তব জীবনে তাদের সম্পর্ক জটিল হয়ে উঠলেও এবার শোনা যাচ্ছে একই সিনেমায় শাকিব ও অপু বুবলি একসঙ্গে অভিনয় করতে চলেছেন। শাকিব খান নিজেই চাইছেন দুই নায়িকাকে এক সিনেমায় আনতে। প্রযোজকরাও মনে করছেন এটি হতে পারে ঢালিউডের ইতিহাসে অন্যতম বড় চমক। শাকিবের ব্যক্তিগত জীবনের সঙ্গে সম্পর্কিত এই দুই নায়িকাকে এক ফ্রেমে দেখা মানেই বিশাল আকর্ষণ। এখন পর্যন্ত অপু বিশ্বাস বা বুবলি কেউই এ নিয়ে সরাসরি কিছু বলেননি। তবে যদি সত্যি এমন কিছু ঘটে, তাহলে ঢালিউডে নতুন মাত্রার উত্তেজনা তৈরি হবে। শাকিব, অপু ও বুবলিকে একসঙ্গে দেখতে ভক্তরা কতটা আগ্রহী তা বলার অপেক্ষা রাখে না। তবে প্রশ্ন থেকে যায়, এই ত্রয়ী কি বাস্তবেই এক সিনেমায় কাজ করতে রাজি হবেন, নাকি এটি শুধুই গুঞ্জন? তো দর্শক বন্ধুরা, এই বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।